মাধ্যমিক 2026 ইতিহাসের 8 নাম্বারের জন্য এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট, তাই তোমরা প্রত্যেকে এই প্রশ্নগুলো দেখে নেবে এবং যত তাড়াতাড়ি সম্ভব এই প্রশ্নগুলো রেডি করবে, কেননা তোমরা এখান থেকেই কিন্তু মাধ্যমিকের ইতিহাস পরীক্ষায় কমন পেতে চলেছ। দেখে নাও মাধ্যমিক 2026 ইতিহাসের সাজেশন। নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান সংক্ষেপে আলোচনা করো। 19 শতকের বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্মণ সমাজের ভূমিকা লেখো। শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কী? উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। সংক্ষেপে মহাবিদ্রোহের 1857 খ্রিস্টাব্দের চরিত্র বিশ্লেষণ করো অথবা মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো। মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের ভূমিকা বিশ্লেষণ করো। ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি সম্বন্ধে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। 20 শতকের ভারতে উপনিবেশিক বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো অথবা 20 শতকের ভারতে উপনিবেশিক বিরোধী আন্দোলনে বামপন্থী দলগুলির ভূমিকা আলোচনা করো। দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক আলোচনা করো অথবা দলিত অধিকার বিষয়ে গান্ধী ও আম্বেদকর বিতর্কের মূল প্রসঙ্গটি লেখো অথবা দলিত অধিকার বিষয়ে গান্ধী ও আম্বেদকরের মধ্যে কী ধরনের মতপার্থক্য ছিল তা বিশ্লেষণ করো। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। স্বদেশী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা কী ছিল? সশস্ত্র বিপ্লবী আন্দোলনে সূর্য সেনের অবদান লেখো। বাংলায় নমশূদ্র আন্দোলন কিভাবে বিকাশ লাভ করে অথবা বাংলায় নমশূদ্র আন্দোলনের উপর একটি টিকা লেখো। অসহযোগ আন্দোলনে নারীর অংশগ্রহণের প্রকৃতি বিশ্লেষণ করো অথবা অহিংস অসহযোগ আন্দোলনে নারীদের ভূমিকা কী ছিল? চুয়ার বিদ্রোহ সম্পর্কে আলোচনা করো অথবা চুয়ার বিদ্রোহের প্রেক্ষাপট ও গতিপথ বর্ণনা করো। সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। ভারতে বিজ্ঞান আন্দোলনে ডক্টর মহেন্দ্রলাল সরকারের অবদান লেখো। এই হচ্ছে তোমাদের 15টা প্রশ্ন। এই প্রশ্নগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই তোমরা প্রত্যেকে এই প্রশ্নগুলো রেডি করবে। আর তোমরা প্রত্যেকেই জানো যে ইতিহাসে একটু বেশি করে পড়তে হয়, সেই অর্থে কিন্তু আমি তোমাদের পরের ভিডিওতে আরও কয়েকটা প্রশ্ন দেব। এই কয়েকটা প্রশ্ন পড়লেই ব্যাস তোমরা এখান থেকেই কিন্তু একদম 100% গ্যারান্টি তোমরা কমন পেয়ে যাবে।